শেষ হতে চলেছে টি-20 বিশ্বকাপ 2024 আসর। আসরের ফাইনাল নিশ্চিত করেছে দুই দল। ইংল্যান্ডকে পরাজিত করে বিশ্বকাপের ফাইনালে উঠেছে ভারত এবং আফগানিস্তানকে হারিয়ে বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা। টি-20 বিশ্বকাপের এবারের আসরে বরাবরের মতো ভারতের পক্ষে আইসিসি বিভিন্ন রায় দেওয়া নিয়ে সমালোচনা হয়েছে। ভারতের সময়ের সঙ্গে মিল রেখে সেখানকার ভক্তরা যেন ম্যাচগুলো সন্ধ্যার পর উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে ভারতের প্রতিটি ম্যাচ দিনের বেলায় আয়োজন করেছে। এছাড়াও ভেন্যু নিয়ে ভারতের পূর্ব পরিকল্পনা অনুযায়ী ম্যাচগুলো রাখা হয়েছে। ভারতের পছন্দের আম্পায়ারও রাখা হয়েছে ম্যাচে। এমন অনেক সিদ্ধান্ত আইসিসির পক্ষ থেকে যেগুলো নেওয়া হয়েছে, তার প্রত্যেকটি গিয়েছে ভারতের পক্ষে। এই সমস্ত বিষয় নিয়ে এবার সরাসরি ভারতকে খোঁচা দিয়ে কথা বলেছেন সাবেক English cricketer Michael Vaughan. Bharat ফাইনালে ওঠার পর সরাসরি তিনি বলেন, এটা তাদের টুর্নামেন্ট, তাই না? আক্ষরিক অর্থে তাই। তুমি এটা জানো, তারা যখন চায় তখনই খেলতে পারে। তারা ঠিক জানে তাদের সেমিফাইনাল কোথায়। তারা প্রত্যেকটি খেলা সকালে খেলে যাতে লোকেরা তাদের খেলা রাতে দেখতে পারে। আপনি যখন বিশ্বকাপে যাবেন, আইসিসি সবার সাথে একটু ন্যায্য হওয়া উচিত। এই টুর্নামেন্টে একটা দলের প্রতি সহানুভূতি বা কোনো ধরনের প্রভাব থাকতে পারে না এবং এই টুর্নামেন্টটি সম্পূর্ণভাবে ভারতের জন্য সেট করা হয়েছে যতটা সহজ।